Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মহা মায়াজাল চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ভিউজ খুব কম দেখছি, আপনারা চাইলে এখন থেকে রেডি মানে রেগুলার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, নিজে উপকৃত হয়ে অন্যকে উপকার করার একটু সুযোগ করে দিন। তো ফ্রেন্ডস, আজকের যে থাম্বনেলটা আপনারা দেখে বুঝতে পারছেন, আপনি কি শনি, রাহু, কেতু এই ধরনের কোনো প্রভাবে আক্রান্ত, যেটা আপনি কোনো মতেই খুঁজে পাচ্ছেন না। যেমন শনি সাড়ে সাতই সাড়ে সাত বছর পর্যন্ত কষ্ট করতে হয়, রাহু আছে, কেতু আছে, এর প্রভাব যদি আপনার পড়ে তাহলে কি কি সমস্যা হতে পারে সব কিছু আস্তে জানতে পারবেন এবং এর প্রতিকার কি সেগুলো আমি আপনাদের মাঝে আজকে বলে দিব। এর কথা আজকে যদি ভিডিওটা না দেখেন সম্পূর্ণ তাহলে বুঝতেই পারবেন না যে এর প্রভাবে কি কি হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনি অবশ্যই দেখবেন। তো চলুন কথা বাড়াবো না, মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। দেখুন, শনি সাড়ে সাতিতে যদি কেউ পড়ে তাহলে প্রথম আড়াই বছর আপনার এই মাথা এই থেকে এই পর্যন্ত আপনার একটা কাজে যাবেন, আপনার কাজটা বিগড়ে দেবে, আপনার কাজ হতে দেবে না। তারপরের আড়াই বছর আপনার এই গলা থেকে কোমর পর্যন্ত বিভিন্ন রোগ ব্যাধির বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। পরের আড়াই বছর আপনার কোমর থেকে পা পর্যন্ত বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা, আপনি একদিকে যেতে চাইবেন আপনাকে হাঁটাই নেবে আরেকদিকে, আপনি নিজেই বুঝতে পারবেন না যে আপনার পিছনে কি লেগে আছে। কিন্তু এই সাড়ে সাত বছর কাটিয়ে ওঠার পরে আপনি যা যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, আপনি আপনার জায়গা জমি বিক্রি করতে করতে সব কিছু সব হারিয়ে ফেলবেন, কিচ্ছু থাকবে না আপনার। স্ত্রী চলে যাবে, বউ বাচ্চা কেউ আপনাকে দেখতে পারবে না, এইরকমের ঘটনা হয়ে যাবে। এগুলো কি আপনি ভুগছেন? তাহলে প্রতিকারটাও বলে দেব, ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখুন। এরপরে ওই সাড়ে সাত বছর কেটে যাওয়ার পরে আপনি যা হারাইছেন তার ডাবল আবার আপনাকে ফিরিয়ে দেবে। মানে যেমন স্বর্ণ যেমন পুড়ে পুড়ে ছাই করে খাঁটি সোনা তৈরি করা হয়, সেই রকমের খাঁটি করে আপনাকে দিয়ে যাবে। অবশ্যই তিনি কর্মফলদাতা শনি, তিনি কর্মফল দেয়। তো এটা থেকে আপনি বাঁচবেন কিভাবে? এটা থেকে বাঁচার উপায় হচ্ছে শনিবার দিন কখনো লোহার জিনিস কিনবেন না, আর কাউকে ধারও দিবেন না।
কোনো কালো জিনিস, কালো বস্ত্র আপনি কাউকে ধার দিবেন না, নিজেও আনবেন না, ব্যবহার কম করবেন। লাল জিনিসও ব্যবহার করবেন না। দ্বিতীয় প্রতিকার হচ্ছে আপনি প্রত্যেক শনিবার দিনকের গোসল করার সময় বালতিতে কিছু কালো তিল দিয়ে আপনি গোসল করুন। সাথে যদি একটু দুধ মিশিয়ে পারেন তাহলে আরও ভালো, কাঁচা দুধ গোসল করুন, আপনার এই প্রতিকার হয়ে যাবে। আর একটা কাজ যেটা আপনাকে করতে হবে সাত শনিবার, যেমন এই শনিবার করলেন, পরের শনিবার, তার পরের শনিবার একটি মাটি মাটি দিয়ে প্রদীপ তৈরি করবেন। তাতে সলতে দিয়ে সরিষার তেল বা তিলের তেল হলে বেশি ভালো, দিয়ে উত্তর মুখে অথবা পূর্ব মুখের দিকে জ্বালিয়ে দেবেন এবং হনুমানের কথা স্মরণ করবেন। হনুমানের কথা স্মরণ করে যে আমার এই বিপদ আপদ যা আছে সব কেটে যাক, হে হনুমানজি এসব কাটিয়ে নেন। যদি আপনি এইভাবে করতে পারেন তাহলে আপনার শনির দোষ থাকুক, রাহুর দোষ থাকুক, কেতুর দোষ থাকুক, যে কোনো একটা প্রভাব দোষ, কালো জাদু মানে কালো প্রভাব থাকুক, যা থাকুক সব কেটে যাবে। কিন্তু শনিবারে আরও জিনিস আছে। শনিবারে কালো কাউকে লোহা ধার দিবেন না। যেমন একজনকে একটা দা ধার দিলেন, আনলেন না সেই ঘর থেকে, কিন্তু না, আপনাকে আনতে হবে। আপনি শনিবার দিন টাকা খরচ করবেন না, নিজের পকেটেই রাখবেন। বৃহস্পতিবারে কখনো কাউকে ভিক্ষা দিবেন না। যদি এইতে পড়েন তাহলে ভিক্ষা দিবেন না, এই আক্রান্ত যদি পড়েন ভিক্ষা দিবেন না, আর নিজেও কারো কাছে কোনো কিছু চাইবেন না। আর আপনার মেজাজ কিন্তু হট হয়ে থাকবে অল টাইম, কিন্তু ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যদি পারেন আপনি ইসলাম প্রিয় ভাই হলে সবসময়ের জন্য আল্লাহর নামে জিকির করতে থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আর হিন্দু ধর্মের হলে আপনি ভগবান হনুমানজির কথা স্মরণ করুন এবং মাথা স্থির এবং ঠান্ডা রাখবেন। কারণ আপনাকে কেউ যদি ভালো উপদেশও দেয় সেটা আপনার কাছে বিষক্ষয় মনে মনে হবে, বিষ মনে হবে। তো এই থেকে বাঁচার জন্য অবশ্যই প্রতিদিন আপনি প্রত্যেক শনিবারে অন্তত এটা করবেনই, শনি মঙ্গলবারে, যে পানিতে গোসল করার সব সময় এক বালতি পানিতে কিছু তিল ছিটিয়ে তারপরে আপনি গায়ে ঢেলে দিবেন। আর যদি সাথে একটু কাঁচা দুধ দিতে পারেন তা আরও ভালো। এটাই একমাত্র প্রতিকার। আর যে প্রদীপ জ্বালাতে বলেছি সাত শনিবার, এটা আপনাকে জ্বালাতেই হবে। যদি হনুমানজির কথা স্মরণ করে এই প্রদীপটা আপনি জ্বালাতে পারেন বাড়ির সামনেই, কিন্তু কোনো মানে ঘরের ভিতরে জ্বালাবেন না, এটা অবশ্যই বাহিরে কোনো গাছের গোড়ায় জ্বালাই দেবেন। যারা হিন্দু আছেন তারা তুলসী তলায় জ্বালাতে পারেন, সমস্যা নাই। যারা ইসলাম প্রিয় ভাই আছেন যে কোনো গাছের গোড়ায় জ্বালাতে পারেন।
এইভাবে করতে পারলে আপনার ভাগ্য আপনার দিকে আস্তে আস্তে ফিরে আসবে এবং ওই সেই নেগেটিভ এনার্জিগুলো কেটে যাবে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ব্যক্তিগত কাজের জন্য আমার কাছে ফোন করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর স্বল্প হাদিয়ে কাজ করে দিয়ে থাকবো দেশ বিদেশ যেখান থেকেই হোক। আমাদের লাইভ কার্যক্রম চলছে, যারা লাইভে অংশগ্রহণ করতে চান তারা আমার কাছে ফোন করে কাজ শেখার জন্য তিন মাসের মধ্যে সব শিখে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।